আমার রব, আপনার উদ্দেশ্যে গুনাহগার বান্দার লেখা এক চিঠি। রমজান চলে এসেছে অতি সন্নিকটে। পরের রমজানে এ দেহে রূহ থাকবে নাকি জানি না। আগের রমজান থেকে শুরু করে এই রমজান অনেক গোপন পাপে নিমজ্জিত হয়েছি, যা শুধু আপনি জানেন। নিজেকে বিশ্বাসী হিসেবে দাবি করি, কিন্তু সব কর্ম অবিশ্বাসীদের মতো। নিজের আপন কেউ মেসেজ দিলে তা যত দ্রুত সম্ভব পড়ে ফেলি, আর আপনার দেওয়া 1400 বছর আগের মেসেজ ফার্নিচারের কোণে ধুলোমলিন হয়ে পড়ে আছে। আপনার কথাগুলো কখনো বোঝার চেষ্টাও করিনি। নিজের নামের আগে আপনার রাসূলের নাম লাগিয়েছি, কিন্তু ওনার কথা সত্যি কি শুনেছি? হারাম কাজকে আসলে কি এখন কেউ ভয় পায়? তাহলে হারাম অনুষ্ঠানে এত মানুষ কিভাবে যায়? দুনিয়ার আনন্দ উপভোগ করতে গিয়ে তারা যে দ্বীনকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আমরা রবকে মানি, কিন্তু তার কথা শুনি না। নামাজ, রোজা, হজ, যাকাত তো দিই, কিন্তু হারামে নিজেকে জড়িয়ে। শয়তান এবং আমার নফসের শব্দ এখনো কানে আসে। এখন পাপ করেও পাপকে আর পাপের মতো দেখি না। নিজেদের অন্যদের থেকে আলাদা দেখানোর জন্য ডেভিল শব্দ ব্যবহার করে থাকি। কাউকে আপনার দ্বীনের কথা বলে তারা হেসে উড়িয়ে দিবে। হুজুর, বয়স কত, কি জানোস, জানি না, আরো কত কিছু বলবে। যখনই আমি ভেঙে পড়ি, আপনার এই আয়াত মনে করি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি উত্তম সাহায্যকারী, কার্য সম্পাদনকারী।